নমস্কার। বালিতে আজ এখানে হাওড়া তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৈলাশ মিশ্র এবং তার সহযোদ্ধাদের উদ্যোগে যে রক্তদান শিবির এবং মেধাবীদের স্বীকৃতিদান, সাহায্যদান, সহযোগিতা যে শিবির করা হয়েছে, তাতে উপস্থিত থাকতে পেরে খুবই ভালো লাগছে। মঞ্চে সৃষ্টিদা রয়েছেন, এখানে সীতারাম বাবু রয়েছেন এবং এই এলাকার অনেক বর্ষিয়ান মানুষ রয়েছেন, তাদের আমি প্রণাম জানাচ্ছি, বাকিদের আন্তরিক শুভেচ্ছা। আমার সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেসের অন্যতম মুখপাত্র পুরপিতা অরুণ চক্রবর্তী, অন্যতম মুখপাত্র ঋজু দত্ত। এখানে আপনাদের এই জেলার এই বালির সংগঠনের সেনাপতি এবং সৈনিক সহযোদ্ধারা, পুরপিতারা রয়েছেন, সংগঠনের সভাপতি, সংগঠনের বাকিরা রয়েছেন, সোশ্যাল মিডিয়ায় অন্যতম একজন সেরা সৈনিক প্রবীর বিশ্বাস। এখানে সবাই একসঙ্গে মিলে এত বড় করে একটা অনুষ্ঠান করছে। দেখুন, রক্তদান শিবির খুব সময়োপযোগী এবং জরুরি। রক্তদান এমন একটা দান, যিনি দিচ্ছেন তিনি জানেন না কাকে দিচ্ছেন, আর যিনি পাচ্ছেন তিনি জানেন না কার থেকে পাচ্ছেন। এই একটা দান যেখানে জাতি, ধর্ম, ধনী, দরিদ্র নির্বিশেষে রক্ত এমন একটা জিনিস এখনো বিজ্ঞানীরা তৈরি করতে পারেননি। ভগবান না করুন, যদি আমার লাগে তাহলে আপনাকে দিতে হবে, আর আপনার লাগলে আমাকে দিতে হবে। যারা এই ধর্ম নিয়ে রাজনীতি করে, ভারতীয় জনতা পার্টি বা যারা করে এসব, এত হিন্দু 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 হিন্দু, আরে তোমার যদি দরকার হয়, তোমার বাড়ির লোকের যদি কারোর দরকার হয় হাসপাতালে গিয়ে, তখন তুমি গ্রুপের রক্ত খোঁজো, গ্রুপের, ধর্মের রক্ত খোঁজো না, গ্রুপের রক্ত খোঁজো।
ফলে খুব সুন্দর আয়োজন হয়েছে। কৈলাসরা, কৈলাস বলছিল শুরু করেছিল কত ছোট করে, আজকে এটা রক্তদান মেলায় পরিণত হয়েছে। গর্বের জিনিস। আপনাদের এই এলাকায় এই কর্মসূচি একটা গর্বের। ভোটের আগে এসেছিলাম, ভিক্ষা করেছিলাম ভোট। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রার্থীদের জেতাতে হবে লোকসভা নির্বাচন। খবর পেয়েছিলাম, আজ আবার শুনলাম এলাকার মানুষ তৃণমূল কংগ্রেস পরিবারের ডাকে বিপুলভাবে সাড়া দিয়েছেন এবং এখান থেকেও তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে আপনারা দশে দশ, দশটা ওয়ার্ডে লিড দিয়ে দিয়েছেন। ফলে এখানে তৃণমূল কংগ্রেসের যে পরিবার আছেন এবং সাধারণ মানুষ আছেন, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে শহীদদের স্মৃতিতে রক্তদান, পাশাপাশি উদ্যোক্তাদের কাছ থেকে অনুমতি নিয়ে, কৈলাসের কাছ থেকে অনুমতি নিয়ে আপনাদের এই রক্তদান মেলায় এই সুন্দর প্রাঙ্গণে যদি আমরা সবাই মিলে বলি যে বিজেপি তুমি আবার নতুন করে যে বঙ্গভঙ্গের ষড়যন্ত্র করছো, বাংলাকে ভাঙা ষড়যন্ত্র করছো, যখন তোমরা দেখতে পাও কোথাও হারছো, যখন তোমরা বুঝতে পারো কোথাও হারবে, তখন উত্তর বাংলার ভাগ চাই, কোচবিহারের ভাগ চাই, মালদা মুর্শিদাবাদ ভাগ চাই, যেখানে যেখানে আছে ভাগ চাই। আমি আপনাদের অনুমতি নিয়ে, কৈলাসের অনুমতি নিয়ে বলছি, শহীদদের স্মৃতি তর্পণের পাশাপাশি আপনাদের এই রক্তদান মেলা বঙ্গভঙ্গ বিরোধী দু হাজার চব্বিশের আন্দোলনের প্রতীকী রক্তদান উৎসব হয়ে থাক। আমরা রক্ত দেব, কিন্তু বাংলাকে ভাগ হতে দেব না। এই রক্তদান মেলা সেই শপথের প্রতীক হয়ে থাক। সারা বাংলায় আরো রক্তদান শিবির শুরু হবে, যার স্লোগান হবে আমরা রক্ত দিচ্ছি কিন্তু বাংলাকে ভাগ হতে দেব না, দেব না, দেব না। মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে এরকম কোন মুখ্যমন্ত্রী কেউ দেখেছেন?
প্রত্যেকটা জেলায় ছুটে যান। সিপিএম এর সময় জঙ্গলমহলে রক্ত ঝরত, এখন পর্যটকরা যান। সিপিএম এর সময় পাহাড়ে অচলাবস্থা ছিল, এখন পাহাড়, দার্জিলিং, ডুয়ার্স উপচে যাচ্ছে পর্যটকে, অর্থনীতি কাজ করছে, সব জায়গায় ঢালাও উন্নতি, উন্নয়ন। মানুষ যারা সাময়িকভাবে ভুল বুঝে বিজেপিকে কিছুদিনের জন্য ভোট দিয়েছিলেন, সেই ভোট আবার তৃণমূলের কাছে ফিরে আসছে। তৃণমূল বেড়ে উনত্রিশ, বিজেপি করে কমে বারো। তাই বিজেপি এক কথা বলবে, সিপিএম এক কথা বলবে, এ রাজ্যের কংগ্রেস এক কথা বলবে, কিন্তু আপনারা শুধু মনে রাখবেন, रोशनी चांद से होता है, सितारों से नहीं। मोहब्बत तृणमूल कांग्रेस से होता है, दूसरे किसी पार्टी से नहीं। শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা অভিষেক ব্যানার্জি ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়ন ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা কৈলাসের রক্তদান শিবিরের কার্ড ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা কৈলাসের এখানকার শিবিরের অভাবী মেধাবীদের পাশে দাঁড়ানোর সদিচ্ছা, সেটা হচ্ছে ভরসা, বেঁচে থাকার ভরসা। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সেই ভালো রাজনৈতিক কর্মী হতে পারে যে আসলে ভালো সমাজকর্মী হয়। আগে সমাজ, তারপর রাজনীতি। আগে দেশ, আগে বাংলা, আগে মাতৃভূমি, আগে সমাজ। সেখানে যদি আমরা ভালো কাজ করতে পারি, তাহলে ভোটের সময় আমাদের যে মিছিল বেরোবে, আমাদের প্রার্থী যখন বেরোবেন, তখন পুষ্পবৃষ্টির মতো আশীর্বাদ দেবেন মানুষ। ফলে মিছিল থাকবে, মিটিং থাকবে, ভোট থাকবে, সংসদীয় গণতন্ত্র, পুরসভার ভোট হবে, পঞ্চায়েতের ভোট হবে, বিধানসভার ভোট হবে, লোকসভার ভোট হবে, কিন্তু পাশাপাশি আপনাদের এই যে সমাজ সেবামূলক কর্মসূচি, এগুলো কিন্তু মানুষের হৃদয়ের অন্তঃস্থলে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যে স্টুডেন্ট, যে ছেলেটি বা যে মেয়েটি অনেক কষ্ট করে যাকে যার অভিভাবকরা বাবা মা পড়িয়েছেন, সে জীবনে দাঁড়াবার জন্য অনেক কষ্ট করে পড়েছে। সে যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রী, সে যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক কর্মসূচিগুলি তার পরিবারের জন্য দেখছে, তেমনি সে মনে রাখবে এরকমই কোন মঞ্চে তার এলাকার মানুষরা তাকে উৎসাহ দিতে করতালি দিয়েছিল, আর তৃণমূল যুব কংগ্রেসের কৈলাস এবং তার সহকর্মীরা মিলে তার পাশে দাঁড়ানোর জন্য সাধ্যমতো রসদ তার হাতে তুলে দিয়েছে। এই আশীর্বাদ, এই দোয়া, এটা তৃণমূল কংগ্রেসের প্রয়োজন। এত বড় দল, এত বড় সরকার, নিরানব্বইটা কাজ ভালো হয়, ঠিক হয়, দশমিক পাঁচ শতাংশ কাজ, এক শতাংশ কাজ হয়তো ভুল হয়ে যায়, অন্যায় হয়ে যায়। হাতের পাঁচটা আঙুল সমান থাকে না। সবাই ভালো কাজ করছেন, কিন্তু এত বড় রাজ্য, কোন প্রান্তে কোথাও কেউ কেউ ভুল করে ফেলেন, অন্যায় হয়। তৃণমূল কংগ্রেস একমাত্র দল সেই অন্যায়কে সংশোধন করে আরো ভালো কাজ নিয়ে কি করে মানুষের কাছে পৌঁছানো যায়, সেই নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অবিরাম দিয়ে চলেছেন। সেই কারণেই বাংলার মানুষ বারবার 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 মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের পাশে দাঁড়াচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে সমর্থন করছেন। সিপিআইএম আগে ছিল গণহত্যা থেকে গণধর্ষণ, লোডশেডিং থেকে কারখানা বন্ধ, প্রাথমিক শিক্ষা ইংরাজি তুলে দেয়া থেকে কম্পিউটার ঢুকতে না দেয়া থেকে দলদাসদের চাকরি, পৃথিবীর যত রকম পাপ হয় তত এই সিপিএম করে গেছে। আজকে টিভিতে তাকলে মনে হয় যেন সব মঙ্গল গ্রহ থেকে এসে বাবুরা পড়লেন, মঙ্গল গ্রহ থেকে এসে পড়লেন। ভারতবর্ষের অন্য রাজ্যগুলোতে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে যে ভয়ঙ্কর পরিস্থিতি, তার থেকে বাংলা অনেক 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 ভালো আছে। তার কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, তার কৃতিত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার কৃতিত্ব তৃণমূল পরিবারের, আর তার কৃতিত্ব আপনাদের বাংলার মানুষের, গোটা বাংলার মানুষের তৃণমূল স্তরের সৈনিকদের। তাই এই আজকের যে সমাবেশ, তা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করার পাশাপাশি বাংলাকে অটুট রাখার শপথ নিতে হবে। আমি বারবার বলি, বিজেপি ধর্মের নামে আসছে, ধর্মের নামে।
উন্নয়ন নয়, ধর্মের নামে বাংলার টাকা বঞ্চনা। কেন না বাংলায় হেরেছে। বাংলা থেকে চার বছরে ট্যাক্স নিয়ে গেছে কত? চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা। আর বাংলার পাওনা কত? এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা। দিচ্ছে না, একশো দিনের টাকা দিচ্ছে না, আবাসের টাকা দিচ্ছে না, অন্য স্কিমের টাকা দিচ্ছে না, আর ওদিকে জিনিসপত্রের দাম বাড়িয়ে চলেছে। ভগবান রামকে নিয়ে রাজনীতি। ভোটের আগে ঢাক ঢোল পিটিয়ে বলল রাম মন্দির, রাম মন্দির, জয় শ্রীরাম। আমরা বলেছি পেট্রোলের দাম বাড়ছে কেন, নরেন্দ্র মোদী জবাব দাও। উত্তর জয় শ্রীরাম। কেরোসিন তেলের দাম বাড়ছে কেন, নরেন্দ্র মোদী জবাব দাও। উত্তর জয় শ্রীরাম। ডিজেলের দাম বাড়ছে কেন, নরেন্দ্র মোদী জবাব দাও। বলছি জয় শ্রীরাম। বলছি আমরা রাম মন্দির করছি। ভোটের আগে অযোধ্যায় রাম মন্দির করলো, ওই লোকসভা সিটটাও বিজেপি হেরে গিয়েছে। আর আজকে যখন বর্ষাকাল, আকাশে মেঘ, রাম মন্দিরের ওপর বৃষ্টি পড়ছে, রামলালার মূর্তি নরেন্দ্র মোদীকে খুঁজে বেড়াচ্ছেন, নরেন তু কিদার হ্যায়, ছাদ ফুটো হয়ে মাথায় জল পড়ছে, তো কি মন্দির তৈরি করলি বাবা? নরেন্দ্র মোদী বলছেন, বাবা এ শুধু আপনার একার নয়, আমি বাইশ হাজার কোটি টাকা দিয়ে যে সংসদ ভবনটা তৈরি করে দিয়েছি, আগের সংসদ ভবন এত বছরে এক ফোঁটা জল পড়েনি, কোথায় রাম মন্দির, ভারতবর্ষের গণতন্ত্রের পীঠস্থান, এমন সংসদ ভবন তৈরি করে দিয়েছি সাংসদদের বালতি হাতে উপরে তাকিয়ে বসে থাকতে হচ্ছে। আমরাও রামকে শ্রদ্ধা করি, কিন্তু বিজেপিকে বুঝতে হবে। এই যে এখানে আপনারা ছবিগুলো দিয়েছেন, দেখেছেন ছবি, এখানেও কিন্তু একজন রাম আছেন, রাম রাম, রাজা রামমোহন রায়। বিজেপিকে বলবেন আমরাও রামকে পছন্দ করি, কিন্তু তার সঙ্গে আমরা রাজা রামমোহন রায়েরও পুজো করি, যিনি সন্দেহ করে নিজের স্ত্রীকে অগ্নি পরীক্ষার নামে চিতায় তোলেননি, সহমরণ প্রথা বন্ধ করে অন্যের স্ত্রীকে চিতা থেকে তুলে বাড়ি পৌঁছে দিতেন, সেই রামমোহন রায়কেও আমরা প্রমাণ প্রণাম করি। ফলে ধর্মের নামে রাজনীতি নয়, উন্নয়ন দিয়ে রাজনীতি। উন্নয়ন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, নেতৃত্ব দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতিত্ব করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর কৈলাস, এখানে যারা পুরনো সবাই রয়েছেন, সিনিয়র নেতারা রয়েছেন, জুনিয়ররা আসছে, সবাই মিলে তৃণমূল পরিবারকে অটুট রাখুন, বাংলাকে অটুট রাখুন। আজ আপনাদের এই রক্তদান বাংলার বুকে বঙ্গভঙ্গ চব্বিশ বিরোধী আন্দোলনের প্রথম রক্তদান হিসেবে এই রক্তদান মেলা চিহ্নিত হয়ে থাকুক। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ভালো থাকবেন।